তিনি লাল পেড়ে ধুতি পরেন, জামা পরেন, জুতো পরেন, তক্তার উপর বিছানায় শোন, আবার মশারিও খাটান। বিদ্যাসাগর অবাক, এ কেমন পরমহংস তোমাদের, কোনো ভড়ং টড়ং নেই বলছ? শ্রীম বললেন, না, রানী রাসমণির কালীবাড়িতে পুজো করেন আর সারাক্ষণ ঈশ্বর চিন্তা করেন। বিদ্যাসাগর হেসে ফেললেন, আচ্ছা আচ্ছা, তাকে নিয়ে আসবে একদিন, এত করে যখন বলছেন। ঠাকুর সাগর দর্শন করতে চেয়েছিলেন, এখন সাগরও ঠাকুর দর্শন করতে চান। শ্রীমর সংবাদে খুশি হলেন ঠাকুর। শ্রীম বললেন, কবে যাবেন? আজকালের মধ্যেই? ঠাকুর যেন ধ্যানমগ্ন কণ্ঠে বললেন, যে কোনো দিন কি আর সাগর দর্শন হয় গো? সাগর দর্শন করতে যাব এই শনিবার, ঠিক বিকেল চারটে। ওদিন শ্রাবণের কৃষ্ণা ষষ্ঠী, বড় ভালো দিন। আঠেরোশো বিরাশি সালের একটা দিন। বিদ্যাসাগরের বয়স বাষট্টি ছুঁই ছুঁই। রামকৃষ্ণ তখন ছেচল্লিশে দৌড়চ্ছেন। সাগর তখন বাদুড় বাগানে থাকেন। ঠিক চারটে বাজতে মিনিট দুয়েক বাকি, একটি ঘোড়ার গাড়ি এসে দাঁড়ালো বিদ্যাসাগরের বাড়ির নিকটে। গাড়ি থেকে নামলেন ভবনাথ, মহেন্দ্রনাথ, হাজরা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্বয়ং। বাড়ির ভিতর ঢুকতেই ঠাকুরের চোখ যেন জুড়িয়ে গেল। কি সুন্দর বাহারি ফুলের গাছ, যেন নিজের অজান্তেই বলে ফেললেন, আহা, বিদ্যাসাগরের ভেতরটা ভারী নরম গো। সিঁড়ি ভেঙে দোতলায় এলেন তিনি। উত্তরে একটি ঘর, পূব দিকে বিশাল বৈঠকখানা, পাশেই এক চিলতে শোভার ঘর। কোনো রকম আভিজাত্যের চিহ্ন পর্যন্ত নেই। প্রত্যেক ঘরের দেওয়ালে সারি সারি বই। এই এত বই লোকটা পড়েছেন! হেসে ফেললেন ঠাকুর, বড্ড বিষণ্ণ সে হাসি। এ তো সবই অবিদ্যা, তিনি কই? তাকে জানাই তো আসল। এত পড়েছে লোকটা, অথচ সে এক, সে কিন্তু জানে না। বিদ্যাসাগর বসার ঘরেই ছিলেন। এগিয়ে এলেন ঠাকুরকে অভ্যর্থনা জানাতে। মুখোমুখি দর্শন হল। ঠাকুর দেখলেন সাগরকে, আর সাগর দেখলেন ঠাকুর। ঠাকুরই প্রথম কথা তুললেন, এতদিন কত খাল বিল হদ্দ নদী দেখেছি, এখন সাগরে এসে পড়লুম গো। বিদ্যাসাগর মহাশয় রসিকতা করে বললেন, এসেই যখন পড়েছেন নোনা জল কিছুটা নিয়ে যান। ঠাকুর বললেন, নোনা জল কি গো, তুমি যে ক্ষীর সমুদ্র। কথা শুরু হলো। পরমহংস পরমাত্মীয়তায় বিদ্যাসাগরের দান ধ্যানের প্রশংসা করলেন।
বিদ্যার প্রশংসা করলেন, বাহুল্য বর্জিত অনাড়ম্বর জীবনের প্রশংসা করলেন। সাগর সব শুনলেন, মনে মনে আনন্দও পেলেন। তার ইচ্ছে হলো প্রায় নিরক্ষর এই মানুষটির দৌড় একবার দেখা যাক। ষড়দর্শনে মহাপণ্ডিত তিনি। ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ব্রহ্ম কি? ঠাকুর উত্তর দিলেন, সমস্ত বিদ্যার উপরে তিনি, বিদ্যা দিয়ে তার নাগাল পাওয়া যায় না গো। বিদ্যাসাগর বললেন, অর্থাৎ? ঠাকুর বললেন, এ জগতে বিদ্যাও মায়া, অবিদ্যাও মায়া, জ্ঞান ভক্তিও আছে, আবার কামিনী কাঞ্চনও আছে। কিন্তু সার কথা কি জানো? ব্রহ্ম হল নির্লিপ্ত, তিনি যেন সেই প্রদীপের আলো। কেউ সেই আলোর সামনে বসে ভাগবত পড়ে, কেউ আবার আদালতের কাগজ জাল করে, তাতে প্রদীপের কিচ্ছু যায় আসে না গো। তার কাজ আলো হয়ে জ্বলে থাকা। ব্রহ্ম কতকটা তেমনই। বিদ্যাসাগরের চোখে তখন অপার বিস্ময়। শাস্ত্রের কঠিন শ্লোকের এত সহজ ও গভীর ব্যাখ্যা তিনি এর আগে কোথাও শোনেননি। আবার যার কাছ থেকে শুনলেন তিনি প্রায় নিরক্ষর এক বামুন ঠাকুর। এও কি সম্ভব? ঠাকুরের থামার বালাই নেই, গড়গড় করে বলে চলেছেন, শোনো বিদ্যাসাগর, বেদ পুরাণ তন্ত্র ষড়দর্শন সবই এঁটো, একমাত্র ব্রহ্ম কোনোদিন এঁটো হলো না গো। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ বলতেই পারেননি। বিদ্যাসাগর বাধা দিয়ে বললেন, কিন্তু বেদে যে। ঠাকুর হাসলেন, জানি গো জানি, তোমাদের বেদে কি আছে। বেদে আছে বটে ব্রহ্ম আনন্দ স্বরূপ সচ্চিদানন্দ। বিদ্যাসাগর যেন দোয়ালা শিশুর মতো চমকে উঠলেন। এই লোকটা কি বেদ ব্রহ্ম কি বলছে তাও জানে? আশ্চর্য! ওদিকে ঠাকুর বলে চলেছেন, একজন সাগর দেখতে এলো, তাকে জিজ্ঞাসা করা হলো কেমন সমুদ্র দেখলে গো? সে বললে, আহা কি দেখলাম, কি হিল্লোল, কি কল্লোল। বেদে যারা ব্রহ্মের সংজ্ঞা লিখেছেন তারাও কতকটা এমনই। শুকদেবী বলো আর যাই বলো, সবাই সেই ব্রহ্মসাগরের তটে দাঁড়িয়ে আছে, কেউ ব্রহ্মসাগরে নামেনি। বিদ্যাসাগর আচ্ছন্ন, মোহগ্রস্ত, যেন কোনো জাদুকর সম্মোহিত করেছে তাকে। বাহ্যিক কাঠিন্য লুপ্ত। তিনি জানতে চাইলেন ব্রহ্মজ্ঞান কি পাওয়া সম্ভব?
ঠাকুর বললেন, সম্ভব সম্ভব, তার জন্য সমাধি চাই। কিন্তু সমাধিস্থ হলে বিচার একেবারেই বন্ধ হয়ে যায় গো, কাউকে সেই উপলব্ধির কথা জানানোও যায় না। একবার একটা নুনের পুতুল সাগরের গভীরতা মাপতে গেল, যেই সে সাগরের জলে ডুবল অমনি গলে গেল, তার আর গভীরতা মাপাই হলো না। ঘি যতক্ষণ কাঁচা ততক্ষণই তার কলকলানি, জমাট ঘিয়ের আর শব্দ কোথায় গো? শূন্য কলসিতে জল ভরছ, ভক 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 শব্দ, যেই জল ভর্তি হলো আর শব্দ নেই। ব্রহ্ম কতকটা এমনই। বিদ্যাসাগর জানতে চাইলেন, ব্রহ্ম আর ভগবান কি এক? ঠাকুর বললেন, যিনি ব্রহ্ম তিনিই ভগবান, তবে ব্রহ্ম নির্গুণ নিরাকার, ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ। নিরাকার ব্রহ্মের একা থাকতে ভালো লাগে না, তাই তিনি সাকার হলেন, এক থেকে বহু হলেন, ব্রহ্ম থেকে ভগবান হলেন। বিদ্যাসাগর নীরব। এ কি kathamrita শুনছেন তিনি? ঠাকুর প্রশ্ন করলেন, আচ্ছা বিদ্যাসাগর, তুমি তো মহাপণ্ডিত, বলো তো গীতার এক কথায় অর্থ কি হবে? বিদ্যাসাগর ভাবলেন, এক কথায় গীতার অর্থ অসম্ভব। উত্তরটা ঠাকুর নিজেই দিলেন, গীতা শব্দটাকে পর পর দশবার উচ্চারণ করো, দেখো তুমি উচ্চারণ করছো ত্যাগী ত্যাগী। হেসে ফেললেন ঠাকুর, এই হচ্ছে গীতার শিক্ষা, সব ত্যাগ করে ভগবানকে চাও। শোনো বিদ্যাসাগর, অনেক পড়লেই পণ্ডিত হওয়া যায় না গো, ভগবানকে ভালোবাসতে শেখো। যতদিন পর্যন্ত আমার আমার করবে, জানবে সেটাই অবিদ্যা। আর যেই তুমি ভাববে আমার বলতে কিছু নেই, সবই ভগবানের, সবই ঈশ্বরের, জানবে তুমি অবিদ্যা থেকে বিদ্যায় এলে। ঠাকুরের বিদায়ক্ষণ উপস্থিত। বিদ্যাসাগর আবারও তাকালেন রামকৃষ্ণের দিকে। বিদ্যা আর সাগর মিশে গেলেন প্রাজ্ঞ পারমিতায়।